Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 125 নম্বর পৃষ্ঠা। এই যে 125 নম্বর পৃষ্ঠা, কষে দেখি 8.4, এখানে ত্রিভুজ অঙ্কন করতে দেওয়া হয়েছে। এই ত্রিভুজগুলো করব 1 2 3 4, এই চারটি অঙ্ক করব। এখান থেকে পরীক্ষায় তোমাদের অবশ্যই দেবে। এই অঙ্কগুলো ভালো করে আমরা অঙ্কন শিখে নেব। এই অঙ্কনগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকেই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, কারণ আমি যে অঙ্কগুলো শেখাচ্ছি তোমাদেরকে অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই দেখে নাও, আমি প্রথমে করব একের দাগে PQR একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যার PQR কোণ সমান 90 ডিগ্রি, PQ সমান 6 সেমি ও QR সমান 4 সেমি। তাহলে আমরা এইটি আঁকার আগে একটি খসড়া বা ড্রাফট বানিয়ে নেব। তাহলে দেখো PQ একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মানে 90 ডিগ্রি একটি কোণের নাম, একটি কোণ হবে 90 ডিগ্রি। চলো খসড়া বানাচ্ছি, দেখে নাও। আমি আগে লিখে দিয়েছি, দেখে নাও। গণিত প্রভা সপ্তম শ্রেণী, কষে দেখি 8.4, পেজ নম্বর 125, 125 নম্বর পৃষ্ঠা। এটা হচ্ছে একের দাগের অঙ্ক। দেখো আমি ড্রাফট বানাচ্ছি, বলেছে কি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। দেখে নাও, এই রকম হবে সমকোণী ত্রিভুজ, দেখেছ এইরকম একটা, এই কোণটা হবে সমকোণ, এই কোণটা সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে আমি এই রকম যদি টেনে দিই, এই রকম করে টেনে দিলাম, তাহলে এর ত্রিভুজের নাম কি দিতে বলেছে? PQR। তাহলে দেখো এখানে নাম দিলাম পি, এখানে নাম দিলাম কিউ, এখানে নাম দিলাম আর। এটা রাফ বা ড্রাফট বা খসড়া। এই দেখো রাফ আঁকছি, তাহলে ছবি আঁকতে পারবে, নাহলে কিন্তু পারবে না, গুলিয়ে ফেলবে। PQR একটি সমকোণী ত্রিভুজ, যার PQR, দেখো PQR কোণ সমান 90 ডিগ্রি, এটা বলেছে 90 ডিগ্রি। এবার PQ, দেখো PRQ এটা হচ্ছে 6 সেমি, এটা 6 সেমি। আর বলেছে QR, এটা বলেছে 4 সেমি। তাহলে দেখো খসড়াটা আঁকা হয়ে গেছে। এইবারে আমরা ছবিটি আঁকবো। ছবিটি কিসের সাহায্যে আঁকবো? আমরা পেন্সিল কম্পাস, দেখো পেন্সিল কম্পাস, না এটা কাঁটা কম্পাস নিয়ে নিয়েছি। এই দেখো এটা পেন্সিল কম্পাস, যার মধ্যে পেন্সিল লাগানো রয়েছে। এই পেন্সিলটা কিন্তু সবসময় পেন্সিলের থেকে ছোট হবে, আমি দেখো ছোট লাগিয়ে রেখেছি। আর পেন্সিল, এটা কিন্তু পেন্সিল, এটা হচ্ছে ক্লিক পেন্সিল। এইরকম দেখো, এই যে আমাদের বৃদ্ধাঙ্গুলি আমার এখান দিয়ে আমি প্রেস করলে এই ধারে পেন্সিলের ডগা বেরিয়ে আসবে। তোমরা বই দোকানে গিয়ে বলবে ক্লিক পেন্সিল দাও, তাহলে একে ছিলতে হয় না। এই দেখো আমি ক্লিক করছি, দেখো এই দেখো, এই দেখো বেরিয়ে যাচ্ছে, দেখো পরপর করে বেরিয়ে যাচ্ছে, কত বড় বেরিয়েছে দেখছো কতটা। এবার এদিকে এদিকে কিন্তু এমনি প্রেস করলে হবে না, ভেঙে যাবে কিন্তু। কি করবে দেখো এখানে ডান, আমি দেখো এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে প্রেস করে রেখেছি, দেখো প্রেস। এইবারে এইটা দিয়ে দেখো এরকম করে এই করো, এই দেখো, হ্যাঁ দেখছো প্রেস ভরে গেছে। এই পেন্সিল ছিলতে হয় না, শার্পনারের দরকার হয় না, এই ক্লিক পেন্সিল বলবে, তোমরা বই দোকানে গিয়ে ক্লিক পেন্সিল দেবে। এইবারে দেখো আমি এটা সাহায্যে আঁকবো, দেখে নাও।
এটা পেন আগে কি করব, 90 ডিগ্রি আঁকবো। দেখো 90 ডিগ্রি আগে আঁকবো। এই দেখো এখানে আমি 90 ডিগ্রি আঁকার আগে আমি এখানে 6 সেমি আর 4 সেমি বাহু নেব, 6 সেমি আর 4 সেমি। তাহলে দেখো এইখানে আমি নিচ্ছি 6 সেমি 4 সেমি। দেখো এইটা 6, তাহলে এইখান থেকে শুরু, তাহলে এইখান থেকে দেখো এইখান থেকে 1 2 3 4 5 6, এই যে এখান পর্যন্ত, এই এটা হলো 6 সেমি। আর একটা নেবো 4 সেমি। তাহলে দেখো 1, এই যে এখান থেকে শুরু হলো, হ্যাঁ 1 2 3 3 4 এখান পর্যন্ত, হ্যাঁ। তাহলে এইখানে আমি লিখে দিচ্ছি 6, লিখতে হবে কিন্তু এরকম 6 সেমি, আর নিচে লিখব 4 সেমি। এইবারে এই দুটো রেখার দেখো এই প্রথম দিকে একটু প্রেস দেবে, এইগুলো প্রেস দেবে, কারণ আছে বলছি, এই প্রেস দিয়ে দেবে। এই প্রেস কেন দেবে? এই যে পেন্সিল কম্পাস যখন আমরা বসাতে যাব সহজে কিন্তু এইখানে একটু ছোট গর্ত আছে, ধরে নেবে। এইবারে দেখো 90 ডিগ্রি আঁকবো, দেখো 90 ডিগ্রি আঁকছি আমি, এই এখানে আমি বসালাম, বা এই জায়গাটাতে আঁকবো, যে কোনো জায়গায়। দেখো এই পেন্সিল, এই দেখো এই করে এই করেছি, করার পরে এইখানে আমি একটু প্রেস করে দিলাম, দেখো প্রেস করে দিয়েছি এই জায়গায়, দেখো এই জায়গায় এই ভেঙে গেছে, দেখেছ? বেশি প্রেস হতে ভেঙে গেছে। এই দেখো বেশি প্রেস হতে ভেঙে গেছে, এই ভাঙা অংশটা দেখো এইখানে চলে এসেছে, দেখছো? এটা ফেলে দাও। দেখো আবার প্রেস দাও এই দিকে, দেখো এবার বেরিয়ে গেছে, কিন্তু কাটতে হয়নি। তোমাদের পরীক্ষার সময় কাটতে গেলে সময় লাগবে। এরপরে দেখো এই যে প্রেস করলাম, এই দেখো এই যে পেন্সিল কম্পাস, এইটাকে চাপ বলা হয়, নিজেদের ইচ্ছা মতো নাও। এই যে দুটো ডগা, এইটাকে ছোট বড় নিজেদের, দেখো ছোট করে দিয়েছি, দেখো ছোট করে দিয়েছি, দিয়ে ইচ্ছা মতো নিতে হবে, যতটা রাখতে পারো। দেখো এইখানে বসিয়ে দাও, দেখো বসিয়েছি, দিয়ে এই দেখো এই রকম করে আমি এই দেখো এই করে এই রকম করে ঘোরালাম। এইবারে দেখো এইখান থেকে আমি কাটবো, এইদিকে এখান কাটবো, দেখে নাও এইখান থেকে বসে এই কাটলাম, আবার এইখান থেকে বসিয়ে এই কেটেছি। এই এটা কিন্তু অ্যাকচুয়ালি হলো না, হলো না বলতে জায়গা সাইডের দিকে হয়ে গেছে, হবে না, এখানে জায়গা নেই। আবার দেখাচ্ছি, এই রেখাটা যেমন টেনেছি থাক, এই রেখা টেনে এইখানে একটা বিন্দু নাও, দেখো এইখানে একটা বিন্দু নিয়েছি, মাঝখানে নিয়ে নিচ্ছি, মাঝখানে বিন্দু নিয়ে এই যে চাপ নিয়েছি, যে চাপ ছোট বড় তোমাদের ইচ্ছা মতো নাও, নিয়ে দেখো এই মাঝখানের বিন্দুতে বসিয়ে দাও, দিয়ে দেখো এই এই দেখো কেটে দিয়েছি, গোল করে দিয়েছি, একটা অর্ধবৃত্ত হয়ে গেছে। এইখানে আমি প্রেস করলাম, করে দেখো এইখানে এই রেখে এই কাটলাম। আবার দেখো এইখানে প্রেস দাও কাটার কাছে, এই দেখো এই প্রেস কেন দিই, এই যে ফট করে ধরে নিচ্ছে, এই দেখো এই কেটে দিলাম। এইবারে এখানে আবার প্রেস দাও, হালকা করে দেবে। দেখো এই যে নিলাম, এইখান থেকে উপরের দিকে কাটবো আর এইখান থেকে উপরে কাটবো। দেখো এই কেটে দিলাম, আবার দেখো এইখানে বসিয়ে এই কেটে দিলাম। তাহলে এরা কোথায় কাটলো, এইখানে। তাহলে এইখানে একটা প্রেস করে দিলাম, দিয়ে স্কেল দিয়ে দেখো এই যে স্কেল দিলাম, স্কেল দিয়ে বসিয়ে দাও, দিয়ে এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দাও, এইটা হয়ে গেল 90 ডিগ্রি। তাহলে এইটা হয়ে গেল 90 ডিগ্রি। এইবারে আমরা ত্রিভুজটি আঁকবো। তাহলে চলো এইবারে দেখো আমি এই যে ত্রিভুজ আঁকতে বলেছে, এই যে খসড়া, তাহলে আমি এইখানে দেখো এইখানে আমি কি করলাম, এই দেখো এইখানে আমি দাগ টেনে দিলাম, দিয়ে এই বাহুটা কত, 4 সেমি, তার দরকার নেই, আগে এইটা প্রেস করলাম। এইখানে দেখো 90 ডিগ্রি আঁকতে বলেছে, 90 ডিগ্রি আঁকবো, কীরকম আঁকবো দেখে নাও। এই দেখো এই যে অংশটা, এই যে চাপটা ছিল, এই দেখো এই চাপের মাপে আমরা মাপ নিলাম। বড় যদি থাকে, দেখো বড় আছে, এরকম বড় করে দিয়েছি, তাহলে এর মাপে নেব না, এর মাপে আবার ছোট করে নেব। দেখো ছোট হয়েছে, নিয়ে আমরা এই জায়গায় বসালাম, বসিয়ে দেখো কোন জায়গায় বসিয়েছি, বসিয়ে দেখো এই করে আমি এই টান দিয়েছি, এই দেখো টেনে দিয়েছি। এইবারে এই দেখো এইখানে বসালাম, বসিয়ে এই যে 90 ডিগ্রি ছিল এর মাপে নিলাম। এই দেখেছো মাপ নিয়েছি কীরকমভাবে, দেখো নিয়েছি। নেওয়ার পরে আমরা এই জায়গায় এখানে প্রেস দিলাম, দেওয়ার পরে দেখো এই যে এইখানে বসিয়ে এইটা কেটে দাও। তাহলে কোথায় কাটলো, এই জায়গায় কাটলো। তাহলে এইভাবে আমরা কি করব, এইটাকে আর এই বিন্দুটাকে এই দিকে বাড়িয়ে দিলাম। এই এটা হয়ে গেল 90 ডিগ্রি। দেখো এখানে 90 ডিগ্রি আঁকতে বলেছিলাম, 90 ডিগ্রি হয়ে গেছে। এবারে বলেছে এই বাহুটা 6 সেমি, তাহলে 6 সেমির মাপে এই দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে 6 সেমি নিচ্ছি। দেখো এই করে এই হ্যাঁ দেখতে পাচ্ছ 6 সেমি মাপ নিয়েছি, নিয়ে আমরা এই জায়গায় বসিয়ে এইটা 6 সেমি কাটবো। দেখো 6 সেমি পর্যন্ত যায়নি, কোনো অসুবিধা নেই, আবার বসিয়ে দাও, দিয়ে বাড়িয়ে দাও, এই হ্যাঁ দেখো এই বেড়ে গেছে, তাহলে 6 সেমি এখান পর্যন্ত কেটে গেল। এরপরে এই বাহুটা কত, এই বাহুটা দেখে নাও 4 সেমি। খসড়া কেন আঁকতে হয় বুঝতে পেরেছো? এইটা দেখে দেখে আঁকতে হবে, নাহলে ভুলভাল হয়ে যাবে। 4 সেমি, তাহলে 4 সেমির মাপ নাও, এই দেখে নাও এইটা আমাদের 4 সেমি।
দেখো 4 সেমি মাপ নিয়েছি, নিয়ে আমরা দেখো এইখানে বসালাম, এইখানে বসিয়ে দেখো এইটা আমি 4 সেমি কেটে নিলাম, তাহলে এইটা হয়ে গেল 4 সেমি, প্রেস করে দিলাম। এইবারে দেখো এইখানে কেটেছে, এইখানে কেটেছে, তাহলে এই দুটো যোগ করব। হ্যাঁ, এই দেখো এই দুটো আমি যোগ করে দিলাম, তাহলে এই হয়ে গেল ত্রিভুজ। নাম কি? PQR। তাহলে এখানে নাম দাও পি, এখানে নাম দাও কিউ, এখানে নাম দাও আর। এই রেখাটা বেশি হয়ে গেছে, শার্পনার, এই শার্পনার বলছি ইরেজার, ইরেজার দিয়ে এরকম মুছে দাও, হয়ে গেল। এরপরে আরও আছে, এই বাহুটা কত? 6 সেমি, তাহলে এখানে লিখতে হবে 6 সেমি। এ বাহুটা কত? 4 সেমি, তাহলে এইটা হবে 4 সেমি। এটা 90 ডিগ্রি এঁকে দিয়ে লিখে দিয়েছি, তোমরা নিচে শুধু লিখে দেবে ত্রিভুজ। এটা ত্রিভুজ বলতে কি ত্রিভুজ বলেছে? সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা লিখবে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা 90 ডিগ্রি। দেখো সমকোণ বা 90 ডিগ্রি, এই যে, এই জন্য এটা সমকোণী ত্রিভুজ। আমরা নেক্সট অঙ্ক যাব। নেক্সট অঙ্ক দুইয়ের দাগে দেখে নাও, ওই রকমভাবে তোমরা কিন্তু আগে ড্রাফট বানাবে বা খসড়া বানাবে। দেখে নাও দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে। এই যে দুইয়ে বলেছে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী, সমদ্বি মানে কোণটা হবে সমকোণ আবার সমদ্বিবাহু হবে। যে ত্রিভুজের দুটি বাহু সমান হবে আর একটা কোণ সমকোণ হবে। ত্রিভুজ আঁকি যার এবিসি কোণ 90 ডিগ্রি আর এবি সমান 7 সেমি। চলো আগে খসড়া আঁকি, তারপরে আঁকি দেখাচ্ছি। দেখো আমি দুয়ের দাগ নম্বর দিয়েছি, কি বলেছে? এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো। দেখো আমি আঁকছি, সমকোণী বলেছে, তাহলে একটা কোণ সমকোণ আঁকবো, কারণ এইটা 90 ডিগ্রি হবে। তাহলে এইবারে এইটাকে যদি আমি এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয়, তাহলে আমি এই রকম করে টেনে দিলাম। তাহলে এইবার বলেছে এবিসি, দেখো এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী মানে এইটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ বলেছে এবিসি কোণ, এবিসি কোণ 90 ডিগ্রি আর এবি সমান 7 সেমি। দেখো এবি সমান 7 সেমি, তাহলে সমদ্বি হলে এটাও সমান হবে, তাহলে এটাও 7 সেমি। তাহলে দেখো এইটা আমরা আঁকবো, তাহলে কি করব? আগে 90 ডিগ্রি, আমরা আগে 90 ডিগ্রি আঁকতে পারি, নাহলে সরাসরি 90 ডিগ্রি করে নিতে পারি ত্রিভুজের সঙ্গে। আর 7 সেমি দেখো আঁকতেছি, স্কেল নিলাম, দেখো এইখানে আমি বা এইখানে দেখো আমি 7 সেমি আঁকতেছি, দেখো 7 সেমি। তাহলে 7 সেমি এইখান থেকে শুরু হলো আর এই যে এখান পর্যন্ত এইটা হলো 7 সেমি।
তাহলে তোমরা এইটা কিন্তু আঁকবে, পরে কিন্তু এইটাকে কেটে দিবে। এটা রাফ, এটা হচ্ছে রাফ বা ড্রাফট বা খসড়া বলা হয়। আর এইটা কিন্তু আমার 7 সেমি এঁকে নিলাম। 90 ডিগ্রি আমরা আঁকবো না, একবারে ছবিতেই এঁকে নেব ত্রিভুজে। দেখে নাও, এই আঁকছি, বসাচ্ছি, বসিয়েছি, বসিয়ে আমি এইখান থেকে আমি কি করব দেখে নাও। আচ্ছা, এই 7 সেমিটা এখানে আঁকলে একটু অসুবিধা হচ্ছে, এইটা আমি মুছে দিচ্ছি। এই 7 সেমিটাকে আমি উপরে আঁকবো, কারণ বলছি আমি, এই দেখো এইখানে আমি 7 সেমিটা উপরে আঁকছি, তাহলে এইখান থেকে আমি 7 পর্যন্ত এঁকে দিলাম। দেখো 1 2 3 4 5 6 7, 7 সেমি এখানে আমি লিখে দিচ্ছি। এইবারে দেখো এইখানে আমি ছবিটা আঁকবো, এইখানে দাগ টেনে দেবে। এই দেখো এইখানে আমি একটা রেখা টেনে দিলাম। এইবারে এইখানে আমি প্রেস করে দিলাম এই বিন্দুতে। দেখো প্রেস করার কারণ হচ্ছে, এইবার পেন্সিল কম্পাস নাও, এইখানে দেখো ড্রাফট অনুযায়ী এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি আঁকবো। দেখো 90 ডিগ্রি আঁকতে গেলে তোমাদের নিজের মতো এই অগ্রভাগ আর পেন্সিলের অগ্রভাগ, এই দুটোকে বলা হয় চাপ, ছোট বড় যেমন করতে পারো। দেখো ছোট বড় করছি, দেখো এই আমি এই রেখে দিলাম, তোমাদের নিজের মতো অ্যাজ you like. এইবারে এইখানে বসিয়ে দাও, দেখো এই প্রান্তে বসিয়ে দিলাম, দেখো বসিয়েছি। বসানোর পরে আমি এই অগ্রভাগ ধরে এই রকম করে, এই দেখো এই রকম করে আমি এই চলে গেল, হয়ে গেল। এইবারে এই রেখাকে এইখানে ছেদ হয়েছে, তাহলে এইবারে একই চাপ আছে, এইখানে বসিয়ে এই টানলাম, আবার দেখো এইখানে কেটেছি, এইখানে প্রেস করে দিলাম, আবার দেখো পেন্সিলের এই অগ্রভাগ পেন্সিল কম্পাসের এই করে এই টানলাম, আবার দেখো এইখানে প্রেস করে দিলাম। এইবারে এখান থেকে উপরে কাটবো আর এখান থেকে এই উপরে কাটবো। দেখো এই পেন্সিল কম্পাস নিলাম, এইখানে বসিয়ে এই করে দিলাম, আবার দেখো এইখানে বসিয়েছি, বসিয়ে এই কেটে দিলাম। তাহলে কোথায় ছেদ করলো? এই বিন্দুতে ছেদ করলো। তাহলে এইবারে আমরা এই বিন্দু আর এই নিচের এই যে বিন্দু এইটা যোগ করে দিলাম, এইটা হয়ে গেল 90 ডিগ্রি। তাহলে এইটা আমরা লিখে দিলাম 90 ডিগ্রি। এইবারে এই বাহুটা 7 আর এই বাহুটা 7। তাহলে চলো পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা 7 সেমি করে নিই। দেখো এই যে মাপ নিলাম 7 সেমি করে। এইবারে আমরা এইখানে বসিয়ে দেখো এই কাটছি, বাহুটা ছোট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, বাড়িয়ে দিচ্ছি। আবার এইখানে বসিয়ে দেখো বসিয়েছি, কোথায় বসিয়েছি দেখো, দিয়ে এই দিকে কেটে দিলাম। এইবারে এই বাহুটা ছোট হয়েছিল, এই জন্য এটাকে বাড়িয়ে দাও। হ্যাঁ, তাহলে এইখানে ছেদ করেছে এইটা, আর এখানে এইটি, এই দুটোকে কি করব, যোগ করব। দেখে নাও, এই দেখে নাও, এই আমি যোগ করব এই বাহুর সঙ্গে, দেখো এই করে এই টেনে দিলাম। তাহলে ড্রাফট অনুযায়ী কি নাম হবে, এ বি সি। তাহলে এইখানে নাম দাও এ, এখানে নাম দাও বি, আর এখানে নাম দাও সি। এটা হয়ে গেল 90 ডিগ্রি। এ বাহুটা কত, 7, এ বি বাহু 7, এ বি বাহু 7 সেমি, আর বিসি বাহু 7 সেমি। তাহলে এটাও লিখছি 7 সেমি। এইবারে 7 সেমি নিচে কি লিখব, এখানে বলেছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে আমরা সমকোণী সমদ্বিবাহু লিখব। সমকোণী মানে একটা কোণ সমকোণ, তাহলে সমকোণী এ বাহুটা এ বাহুটা সমান, এই জন্য সমদ্বিবাহু, সম মানে সমান, সমদ্বি মানে দুটি বাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। এই তাহলে এটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো। আমি এই চ্যাপ্টারে দুটো অঙ্ক দেখালাম, কারণ আমি আর যে দুটো অঙ্ক রয়েছে দেখে নাও, আর দুটো অঙ্ক রয়েছে, এই যে 3 আর 4, এই দুটো করলে ভিডিও বিরাট লেংদি হয়ে যাবে, তখন তোমরা বিরাট লেংদি হলে ধৈর্য থাকবে না। আমি এই জন্য ছোট ছোট করে দেখাচ্ছি, ভালো করে দেখে ভালো করে শিখে নাও এবং প্রত্যেকটি পরীক্ষাতে অবশ্যই তোমরা ভালো নম্বর পাবেই পাবে, গ্যারান্টি দিয়ে বলছি, পাচ্ছে ছেলেরা, এই জন্য বলছি। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Thank you.